হাই ফ্রেন্ড, সোল ফ্যামিলিতে স্বাগত। এখন আমি যে টপিকের উপর আলোচনা করব সে হচ্ছে তোমাদের প্রশ্ন যে twineflame জার্নিতে বয়সের ফারাক যদি অনেক হয় তো কি করা উচিত। twineflame journey সোলের জার্নি, সোলের বয়সের ছোট বড় নেই। তুমি তোমার টুইন সোল, সে কিন্তু একই এজের, একটাই সোল তো একটাই এজ, আর সোলের কোনো নির্দিষ্ট এজ হয় না, বডির হয়। আমাদের জন্ম হলো, বাল্যকাল, যৌবন, বার্ধক্য, এরকম একটা থাকে। এবার সেটার এজ দেখা যায়। এজ একটা ইলিউশন, আর বডি রিলেটেড যা কিছু অল কিছু ইলিউশন। আর এই জার্নিতে ডিফারেন্স মাস্ট থাকবে একটা কোনো এজ হতে পারে, height, weight, caste, culture, relation, বহু কিছু থাকে, বহু কিছু থাকে। তবে সেই জায়গাতে টুইন তোমার থাকবে যেখানে লাভ রিলেশনশিপ সম্ভব। কখনো বাবা মেয়ের সঙ্গে কি মা ছেলের সঙ্গে এমন হয় না। আর বাকি যে সকল সম্পর্কগুলো থাকে যেখানে লাভ রিলেশনশিপ সম্ভব, ওই জায়গাতে তোমার টুইন থাকবে। অনেক ক্ষেত্রে দুজনই মেল রয়েছে টুইন, দুজনই ফিমেল রয়েছে টুইন, তো হতেই পারে, এটা অস্বাভাবিক নয়, এ স্বাভাবিক ব্যাপার। তবে ডিফারেন্সটা থেকে যাচ্ছে এইখানে, কার্মিক ওয়ার্ল্ডে ম্যারেজ হবে একজন ছেলে একজন মেয়ে হতে হবে, কিন্তু দুজনে যেহেতু মেল দুজনেই ফিমেল, তো কার্মিক ওয়ার্ল্ডের এটা একটা দৃষ্টিভঙ্গিতে ফারাক। তো সেক্ষেত্রেও একটা কিন্তু তোমাকে ব্যারিকেড ভাঙতে হবে। এখন অলরেডি ব্যারিকেড ভেঙে দিচ্ছে অনেকে, তো তোমাকে এই ব্যারিকেডগুলোকে ভাঙতে হবে। একটা কিছু থাকবে যেটা তোমার সমাজে একটা মিসাইল তৈরি করবে, একটা ভ্রান্ত ধারণাকে ব্রেক করা। কারণ এই যে কাস্ট, কালচার, এই যে লাভ রিলেশনশিপের ক্ষেত্রে লাভ সোল থেকে হয়, প্রকৃতি দান করে, সে ইউনিভার্স একটা ডিভাইন লাভ। এখানে বডির সঙ্গে কোনো লিঙ্ক নেই, কার্মিক ওয়ার্ল্ডের সমাজ ব্যবস্থার সঙ্গে কোনো যোগ নেই। এ লাভ পুরোপুরিভাবে আত্মিক, আন্তরিক একদম পুরো। আর সোলের লেভেলেই যখন সে লাভ, সেখানে সব কিছু সোল লেভেলেই হয়, এনার্জির ব্যাপার। বাহিরে যে সকল এই সকল ডিফারেন্সের কোনো ভ্যালু নেই। তোমার ওই ব্যক্তিকে যখন তুমি হাগ করো, তুমি ভুলে যাও যে এই ব্যক্তি আমার থেকে এজে অনেক বেশি আর এজে অনেক কম, কি এই কাস্টের ওই কালচার, তোমার মাইন্ডে কিছুই থাকে না। তুমি যখন তার সঙ্গে কথা বলো, তোমার মাইন্ডে এসব কিছুই থাকে না। তোমার একটা যে হোমলি ভাব, একটা যে তার প্রতি সেই যে একটা কানেকশান তুমি ফিল করতে পারো যে এই একটা লাভ, এ একটা আলাদা রকম একটা কানেকশান এই মানুষটির প্রতি রয়েছে। সে তখন তোমার এসব কিছু কাজই করবে না, কারণ তখন তুমি সোল লেভেলে তাকে এনার্জেটিকলিভাবে তাকে তুমি কানেক্ট করতে পারো, এনার্জির মধ্য দিয়ে একটা সোল লেভেলে তুমি তাকে ফিল করো। তো তার জন্যে এই 3Dর কোনো কিছুই এখানে মাহাত্ম্য থাকে না। যখনই তুমি সেই জায়গা থেকে বেরিয়ে চলে আসো তখন বা হচ্ছে 3Dর তুমি ব্যবস্থাকে দেখো, তখনই আঁতকে উঠো, এ বাবা কী করে কী হবে, কী করে সম্ভব? সবই সম্ভব। ইলিউজানকে ব্রেক করতে হয় তোমাকে, চিন্তা ভাবনাকে ব্রেক করতে হবে তোমাকে। এটাই তো এই জার্নির বিশেষত। তাই এই লাভে ডিফারেন্স থাকবেই। এমন কোনো এখন পর্যন্ত 3D যে ব্যবস্থা, ম্যারেজ যেটা হয় অ্যাকচুয়ালি আমরা যেটা দেখি এই এই থাকলে ভালো হবে। দেখো ফ্রেন্ড, প্রত্যেকটা যে যার কিন্তু ধর্মতে ভিন্ন ভিন্ন রয়েছে, বা মানুষ তার নিজের সুবিধার্থে এক রুল বানিয়েছে, আবার একসময় ব্রেক করে দিয়েছে, আবার নতুন কোনো রুল বানিয়েছে। তো 3D ব্যবস্থার কোনো নির্দিষ্ট নেই, সময় অনুযায়ী কিছু বানিয়েছে, আবার নতুন কিছু হচ্ছে, ব্রেক হচ্ছে। তো এ সবই ইলিউজান, যেটা ভাঙা গোড়া হয় সেটা ইলিউজান, ঠিক আছে? তো সেই জন্যে এই ইলিউজানকে ব্রেক করতে হবে। তোমরা যে টুইন সোল, তোমরা যখন হাই ভাইব্রেশনে চলে আসবে, তোমরা যখন একটা এই ধরনের কোনো মিথকে, এই ধরনের কোনো ব্যারিকেডকে, রুলকে ব্রেক করবে, তোমরা মিসাইল তৈরি করবে, তোমরা মানুষকে শেখাবে যে অ্যাকচুয়ালি লাভে এসবের কোনো ভ্যালু নেই। তাই হতে পারে এজের ডিফারেন্স। এজের ডিফারেন্স কী করে হয়? তোমার দুজন একটাই সোল, হয়তো তুমি এক আগে জন্মে চলে এসছো পৃথিবীতে, আগে তোমার জন্ম হয়েছে, তোমার টুইন সোলের অনেক পরে জন্ম হয়েছে। এজের ডিফারেন্স প্রচুর থাকতে পারে, 30, 40, 50 বছরের ব্যবধানেরও হতে পারে এজের ডিফারেন্স। সমাজ বলবে, তুমি কি বলবে? তোমার কি মনে আসছে যে হ্যাঁ এ এজের ডিফারেন্স আর এ হচ্ছে কাস্টের ডিফারেন্স? তাহলে নিজেকে জিজ্ঞাসা করো, তুমি সত্যি টুইন তো? ট্রুর যদি টুইন হও, তোমার কাছে এই ধরনের প্রশ্ন তোমার মনকে একদম বিচলিত করবে না। তোমার হয়তো সাময়িক প্যানিক হয়তো ফিল করাতে পারে যে তো আশপাশের মানুষ কি বলবে, কিন্তু তোমার ওই যে টুইন সোলের প্রতি প্রেমের জন্য কখনোই এই ব্যারিকেড বাধা হতেই পারে না, বাধা ক্রিয়েট করবেই না। কারণ ইলিউজান, কারণ তোমার সোল ইলিউজানের ঊর্ধ্বে রয়েছে। সোল যখনই ওই ব্যক্তিকে চাইবে, প্রকৃতি যখন চাইবে দুটো মানুষকে এই দুজনের ইউনিয়ন করাতে, তখন তোমার কোনো দুনিয়ার কথা কেন, কোনো ব্যারিকেড কোনো কিছুই তোমার কাজ করবে না।
তুমি দেখতে পাবে যে সবই ইলিউজার মাত্র। সময়ের সঙ্গে সঙ্গে এই মানুষ এগুলো তৈরি করেছে, প্রয়োজনে এগুলো তৈরি করেছে, ব্রেক করছে, আবার নতুন কিছু করছে। তো অ্যাকচুয়ালি যেটা আধ্যাত্মিক প্রেম, এই আধ্যাত্মিক প্রেমে ইলিউশনের কোনো ভূমিকা নেই। তো সম্পর্ক হোক, যে কোনো কিছু তোমরা দেখতে পাচ্ছ, আর টুইন জার্নিতে অবশ্যই একটা না একটা ব্যারিকেড থাকবেই, আর সেই ব্যারিকেডকে ব্রেক করতে হয়। ব্যারিকেডকে ব্রেক করতে হয়। একটা সময় তো মানুষ ছিল যদি আদার্স কাস্টে বিয়ে হয় তো সেই ব্যক্তিকে মৃত্যুদণ্ড দেওয়া হতো, এমনও একটা মধ্যযুগীয় বর্বরতা ছিল। এখন আধুনিক যুগ শুধু নয়, অত্যাধুনিক যুগে মানুষ গুরুত্ব দেখছে। মানুষ অবশ্যই কলিযুগ যে হ্যাঁ আধুনিক অত্যাধুনিক হচ্ছে, কিন্তু মানুষ এতটা সংকীর্ণ নেই। এখন অনেক মানুষ যারা শিক্ষিত প্রকৃত মানুষ, তারা এই সংকীর্ণ ব্যারিকেডগুলোকে অটোমেটিক তারা কিন্তু সরিয়ে দিচ্ছে, আর এই জিনিসগুলোকে গুরুত্ব দিচ্ছে না, গুরুত্ব দিচ্ছে প্রাণকে, গুরুত্ব দিচ্ছে প্রেমকে, সম্পর্কের থেকে বেশি তার আন্তরিকতা, তার সুবিধা কোথায়, সে কাকে নিয়ে খুশিতে থাকবে। এই যে একটা মাইন্ড ওপেন হয়েছে এখন সমাজের অনেকের, কিন্তু এখনও সেই মধ্যযুগীয় বর্বরতা কিংবা কিছু রুলকে এখনও মানুষ মাথায় তুলে রেখেছে কিছু কিছু সমাজের মানুষ। তো তুমি তোমার আশপাশের যে পরিবেশ অনুযায়ী তোমাকে কোনো না কোনো ব্যারিকেড একটা দেওয়া হয়েছে, যেটাকে ব্রেক করা তোমার দায়িত্ব। এই সিচুয়েশানটা কোনো না কোনো মানুষ তৈরি করেছে যে এটার কোনো ভ্যালু নেই, তোমাকেও হয়তো সেই দায়িত্ব দেওয়া হয়েছে যে এটা তুমি প্রমাণ করে দেখাও যে এর কোনো ভ্যালু নেই। যে বলছে বলতে দাও, আজ তুমি যা করবে বিরোধিতা মানুষ করবে, একদিন দেখবে যে এর গুরুত্ব রয়েছে, তখন মানুষ অবশ্যই সেটাকে সৎ যদি হয়, দশের যদি উপকার হয়, মানুষ একদিন সেটাকে গ্রহণ করবেই করবে, সে নিয়ে তুমি নিশ্চিন্তে থাকো। তুমি দেখো যে তোমার এই সিদ্ধান্তে, তোমার এই বিষয়তে মানুষের বিরোধিতা হবে, কিন্তু কিছু মানুষের ভালো হবে তো, নাকি তুমি নিজের স্বার্থে এমন কোনো ডিসিশান নিতে যেও না যেটা তোমার কর্মা গেন হয়ে যাবে। আর আমার বিশ্বাস twineflame জার্নিতে যে ব্যারিকেড থাকবে তাকে ব্রেকের জন্য ইউনিভার্স তোমাকে সব সময় গাইড করছেন, সব সময় তোমার দুজনকে প্রোটেক্ট করে রাখছেন, সব সময়ের জন্য তোমাদেরকে হেল্প করছেন, কারণ তোমরা ফাইটার, তোমাদেরকে এই ব্রেক ভাঙতেই হবে। মাদার গায়ে চাইবে তার বাচ্চারা ইউনিয়নে থাকুক, প্রেমের থাকুক, আনকন্ডিশনাল লাভে থাকুক, গ্রোথ নিয়ে থাকুক। তো এখানে যে সকল বিষয়গুলো ব্যারিকেড তৈরি হবে, তো সেগুলো ব্রেক করার জন্য সব রকম তাগিদ ইউনিভার্স তোমাকে অবশ্যই দেবে।
যারা তোমরা twineflame রয়েছ, তোমরা নিজেরাই জানবে যে দুনিয়াকে বাদ দিলে বাকি মনে হয় সব ঠিক। মানে কি, তোমাকে এমনটাই হতে হবে বা হওয়ার চেষ্টা তুমি করছো যে তোমার নিজের সঙ্গে অ্যালাইন হতে হবে, তোমার নিজের সোলের সঙ্গে অ্যালাইন হতে হবে। যে সোলের আওয়াজ তোমার এতটাই উচ্চ হোক, সোলের আওয়াজ তোমার এতটা তীব্র হোক যে দুনিয়ার আওয়াজ যেন তার নিচে চাপা পড়ে যায়। তোমাকে তার জন্য নিজের সঙ্গে অ্যালাইন হতে হবে আর নিজের উপর আস্থা রাখতে হবে। সোলের আওয়াজকে তোমাকে শুনতে হবে। তার মানে এ জার্নি সহজ নয় আর কঠিনও নয়। যখন তুমি তোমার সোলের আওয়াজ শুনতে পাবে, এই দুনিয়ার আওয়াজ তোমার কানে ঢুকবে না। তখনই তুমি রাস্তা দেখতে পাবে যে আমার এরপর কি করা উচিত, এই ব্যারিকেডের কি ভূমিকা রয়েছে, এ দুনিয়া অ্যাকচুয়ালি চাইটা কি। এরা হচ্ছে এমনই একটা কোথাও মিষ্টি টুকরো পড়ে যাক, পিঁপড়ারা এসে যেমন জমা হতে থাকে, যখন সেখানে আর মিষ্টতা থাকে না, সবাই দেখবে একটু পরে আর নেই। এই সমাজ তেমনই, যখন একটা কিছু সেন্সেশন পেয়ে যায়, 4 দিন ধরে সেটি নিয়ে উত্তাল করবে। আবার কিছুদিন অন্য কোনো সেন্সেশন পেয়ে যাক, তো সেখান থেকে আবার মানুষের মানসিকতা চেঞ্জ হয়ে যাবে। এ ইলিউশন, তোমাকে ভয় দেখানো হচ্ছে, তোমাকে 3Dর লো ভাইব্রেশনের এনার্জিতে আটকে রাখার চেষ্টা। এই ব্যারিকেডগুলোকে তোমাকে ব্রেক করতে হবে। আর এমন ব্রেক করতে গেলে তোমাকে সোলের এনার্জি দরকার, আর তোমাকে সোলের সঙ্গে অ্যালাইন হতে হবে। যে তোমার সোলের আওয়াজ এত তীব্র হোক, তোমার এই প্রেম এত তীব্র হোক যে দুনিয়ার আওয়াজ এক নয়, হাজার হাজার আওয়াজ যেন চুপ করে যায়। তো সে পাওয়ারফুল তোমাকে হতেই হবে। আর এই জার্নি তোমাকে সেই পাওয়ারফুল বানাবেই, তোমাকে নিজেকে ট্রান্সফর্ম করাবে, তুমি ওই ব্যারিকেড ভাঙার যোগ্য তোমাকে বানাবে, তোমার অ্যাবান্ডেন্স আসবে, তোমার লাইফে গ্রোথ আসবে। শুধু কয়েকটা, শুধু নিজের জন্য নয়, 4-5 জন মানুষের জন্য নয়, হাজার হাজার সোলের তুমি উপকার করবে। তো এ অনেক বড় একটা সংকল্প। আর এই ব্যারিকেড মাস্ট রয়েছে। যতজন তোমরা টুইন রয়েছে, তোমরা প্রত্যেকেই জানো যে আমার একটা ডিফারেন্স রয়েছে, প্রত্যেকের একটা কোনো না কোনো ডিফারেন্স রয়েছে, কিন্তু প্রেম খাঁটি, তোমার ইনার ভয়েস খাঁটি, তোমার সোল খাঁটি, ইউনিভার্সের প্রতি লাভ সেও খাঁটি, তোমার টুইনের প্রতি লাভ সেও খাঁটি। টুইন তোমাকে যে পেন দিয়েছে, যে অপমান, যে কষ্ট, যে তিক্ততা দিয়েছে, তারপরও তোমার প্রেম যেন দিন দিন রাইজ করছে, কমে যায়নি। তবে তুমি শিওর থাকো তুমি একজন ট্রু twinflame. তো এখানে প্রশ্ন করারও কোনো দরকার নেই যে আমি twinflame কিনা, আমার জানতে হবে কোথা থেকে, কোথাও থেকে জানার দরকার নেই। নিজের সঙ্গে অ্যালাইন হও, তোমার সোলের আওয়াজই সব কিছু। বড় পাওয়ার তোমার সোলের আওয়াজ, সোলের আওয়াজই তোমার পরম শক্তি, তুমি নিজেই তো সোল।
তাই দুনিয়ার আওয়াজ তোমার কানে লাগছে আজকে, কারণ তোমার সোলের আওয়াজ তোমার কান পর্যন্ত পৌঁছাচ্ছে না। কারণ দুনিয়ার আওয়াজগুলো অনেক বেশি তীব্র, এই ব্যারিকেডগুলো অনেক বেশি তোমার কাছে তীব্র লাগছে, কারণ তোমার সোলের আওয়াজ তুমি শুনতে পারছো না। যখন তুমি তোমার সোলের আওয়াজকে শুনতে পেয়ে যাবে, এই দুনিয়ার এই ব্যারিকেড, মানুষের কথা, মানুষের যা কিছু, তোমার কিছু মনেই হবে না। তুমি একজন ফাইটার, ভেতর থেকে তুমি মানো, নিজের সঙ্গে অ্যালাইন হও, অন্তর্মুখী হও। এই জার্নি, এই ইলিউজানের, এই মায়ার জগৎ থেকে তোমাকে সরিয়ে নিয়ে এসে তোমার সঙ্গে অ্যালাইন করাবে। তুমি একটা সোল, তোমার আওয়াজ অনেক দূর দূর পর্যন্ত পৌঁছাবে এবং মানুষের চিন্তা ভাবনাকে বদল ঘটানোর তাগিদ রাখবে। ঠিক আছে? তো এই যে ইলিউজান যেটা রয়েছে, বয়স হোক, যে কোনো কিছু, সবই ইলিউজান। তুমি ট্রু টুইন, তোমাকে সেটা প্রুভ করে দেখাতে হবে। ঠিক আছে? আর এই জার্নিতে মাস্ট এটা কিন্তু থাকবেই, সে নিয়ে ভাবার কোনো দরকার নেই। তোমাকে টাস্ক দেওয়া হয়েছে মানে তুমি পারবে, কেবল তুমি নিজেকে প্রস্তুত করো। যুদ্ধ করার আগে নিজেকে প্রস্তুত হতে হবে দুটো দিকে, এক ফাইট করা আর এক নিজেকে কিভাবে প্রতিরক্ষা করতে হয়, দুটো শিখতে হবে। এই জার্নিতে তোমাকে শেখাবে কিভাবে নিজেকে প্রোটেক্ট করে রাখতে হয়, কিভাবে লড়াই করতে হয়। আর তুমি যে স্বয়ং একটা সোল, একটা ডিভাইন পাওয়ার, তুমি নিজের সঙ্গে অ্যালাইন হবে, তোমার সোলের আওয়াজ দুনিয়া শুনবে। ঠিক আছে ফ্রেন্ড? তো এ বিষয়ে তোমার যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করতে পারো। কেমন লাগলো জানিও। সোল ফ্যামিলিতে জুড়ে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।